বলবেন?
স্টেজের আশেপাশে ব্যক্তিগত সাক্ষাৎকার দেওয়া
ভাই, আপনারা এই যে পতাকা নিয়ে দাঁড়াচ্ছেন, এই এর কারণ কি?
আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের মুসলিম ভাইরা philistaine এ যেভাবে নির্যাতিত হচ্ছে, যেভাবে বর্বরতা ইসরায়েলিরা চালিয়ে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, শিশুদেরকে, মা বোনদেরকে নিরীহভাবে মেরে ফেলতেছে, এজন্য সারা বিশ্বের আমরা মুসলমান যারা আছি, বিশেষ করে আমাদের বাংলাদেশের আজকে আমরা রাজপথে নেমেছি তাদের প্রতিবাদ জানানোর জন্য যে ইসরায়েল তারা সন্ত্রাস গোষ্ঠী, এই ইসরায়েল তারা নির্মমভাবে যেভাবে আমাদের মুসলমান ভাই বোনদেরকে মারতেছে, যেভাবে একটি রাষ্ট্রকে এভাবে নিমজ্জিত করে দিচ্ছে, তাদের প্রতিবাদে আমাদের সকলের আহ্বান বাংলাদেশের প্রত্যেকটি ভাইয়ের কাছে, সারা বিশ্বের প্রত্যেকটি ভাইয়ের কাছে যে আমরা আপনারা ইসরায়েলি পণ্য কিনা বয়কট করুন, আপনার ইসরায়েলি পণ্য কিনবেন না, এদেরকে আমরা কোনো রকমের সহযোগিতা করব না, আমরা সকলে প্রতিহত করব, এদেরকে আমরা শেষ না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা,
সম্মানিত দেশবাসী,
সরদ উদ্যান।
আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। সকলেই তো সবাই একটা কথা, একটা আওয়াজ তুলছেন যে ইসরায়েল পণ্য বয়কট করুন।
হ্যাঁ, আইতেছি, আই বাইতুন, আইতেছি, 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 পাঁচ মিনিট। হ্যাঁ, আসতেছি, আসতেছি।
আমি তার সাথে আরেকটি কথা যুক্ত করব। আমাদের এই স্লোগানের সাথে সাথে আমরা আরেকটি স্লোগান তৈরি করব। আমরা ইসরায়েল পণ্য বয়কট করার সাথে সাথে আমরা কিছু ইসরায়েল শয়তান অর্থাৎ ইসরায়েল কিছু দালালও আমরা বয়কট করব। এর মধ্যে সবচেয়ে বর্তমান আমরা যে বাংলাদেশের সকলে আমরা একটা জিনিস সকলে প্রত্যক্ষ করছি, আমাদের কমলাপুর রেল স্টেশনের খতিব মাওলানা নকশবন্দি এবং আলাউদ্দিন জিহাদি, তারা এখন ইসরায়েল সফর করছে।
মাসুদ আরে বাইরা।
তারা কিভাবে এখন ইসরায়েলের ভিসা পেয়েছে এটা জাতি জানতে চায়, এটা জাতি জানতে চায়। তারা বারবার একটাই মেসেজ দিচ্ছে, আমরা আমাদের আমরা আল আকসা মসজিদের পাশে আছি, আল আকসা মসজিদের কিছু হয় নাই, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। তারা এর দ্বারা একটাই প্রমাণ করছে তারাও এখন ইসরায়েলের দালাল হয়ে, ইসরায়েলের এজেন্ট হয়ে তারা কাজ করছে। নতুবা নতুবা কেমনে এভাবে আলেম উলামারা এভাবে ইসরায়েলে ভিসা পেয়েছে এটা জাতি জানতে চাই। সর্বশেষ একটা কথা বলি, আমরা সকল প্রশাসনের কাছে, সকল দেশবাসীর একটাই দাবি, আমরা এই যখন তারা এই তিন আলেম দেশে আসবে তাদেরকে প্রশাসকরা জিজ্ঞাসা করবে, প্রশাসনরা তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে তারা কিভাবে সে ইসরায়েল ভিসা পেয়েছে। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কতদিন আগে গেছে উনি?
আসসালামু আলাইকুম।
উনি কতদিন আগে গেছে ইসরায়েল?
এটা বর্তমান যে গাজার যে অবস্থা চলতেছে তাদের এই বর্তমানে ইদানিং
এর ভিতরেই
আসসালামু আলাইকুম।
কত তারিখে গেছে অনুমান তারিখটা বলেন।
এখন ওইটা আমরা নির্দিষ্ট এখন ওই
ওইটা আমরা বলতে পারি না।
আচ্ছা, আপনাদেরকে যদি সরকার গাজায় পাঠায় যুদ্ধের জন্য, আপনারা কি যাইতে রাজি আছেন?
আমাদের স্টেজের উপরে, আমাদের মূল মঞ্চের উপরে
চাই।
অবশ্যই শুনেন, আরেকটি
যে কোনো পর্যায়ের
আপনারা কি সবাই যাইতে রাজি
মেসেজ দিতে চাই,
দায়িত্বশীল যারা আছেন,
আছেন?
আরেকটা মেসেজ
প্রশাসনের লোক ছাড়া সকলে তিরিশ সেকেন্ড নামে নেমে যাবেন।
আরেকটি মেসেজ দিতে চাই সকল দেশবাসীকে।
তিরিশ সেকেন্ড কাউন্টডাউন দেওয়া হলো।
শুনেন, আমাদের হারুন ইজহার সাহেব, মাওলানা হারুন ইজহার সাহেব একটি মেসেজ দিয়েছেন, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না।
যে কোনো পর্যায়ের লোক, একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক ছাড়া সকলে স্টেজ থেকে নেমে যান।
গাজা রাফা একবারে খালি হয়ে যান নাই, এখনো হাজার হাজার শত শত মুজাহিদরা মাটির নিচে তারা অবস্থান করছে, তারা এখনো অবস্থান করছে আমাদের জন্য।
দয়া করে স্টেজে যারা আছেন নেমে যান। আমাদের মাইকের শব্দ কি স্টেজে পৌঁছাচ্ছে? ভলেন্টিয়ার যারা হলুদ আর্মব্যান্ডের, আপনারা সহ নিচে নামেন,
তারা একটু অর্থ চায়, তারা একটু জনগণের সাপোর্ট চায়। ইনশাআল্লাহ আমরা যখন সুযোগ হব, আমরা আমরা সেই মুফতি হারুন ইজহার সাহেবের হাত ধরে সেই গাজায় গিয়ে আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটি যুদ্ধ তিনি নিজে অংশগ্রহণ করেছেন, আমরা একজন আমিরকে আমির বানিয়ে আমরা সেই গাজায় উপস্থিত হব।
সবাই নিচে নামেন, স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন, স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন। আমাদের স্বেচ্ছাসেবকদের যে সকল দায়িত্ব আছে হলুদ আর্মব্যান্ডের আলাদা আলাদা ভাগ করা আছে, আপনারা দয়া করে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করুন।
এই বলে আমি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের যারা